Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব বেগুন পোস্তের রেসিপি। দারুণ টেস্টি, একবার না বানিয়ে খেলে বুঝতে পারবে না। আলু পোস্ত তো অনেক খেয়েছেন, একবার বেগুন পোস্ত খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে। বেগুন পোস্তের জন্যে আমি এখানে নিয়ে নিয়েছি একটা বেগুন। বেগুনটাকে আমি গোল গোল করে কেটে নেব। যাদের ডায়াবেটিস আছে তারা তো আলু পোস্ত খেতে পারেন না, এরকম একটু বেগুন পোস্ত খেতেই পারেন। প্রথমে বেগুনগুলো কাটা ইয়েতে আমি দিয়ে দিলাম লবণ আর দিয়ে দেবো অল্প হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ ভালোভাবে মাখিয়ে নেব। দুটো পিঠই ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার গ্যাসে একটি কড়াই চাপিয়ে এখানে আমি দিয়ে দেবো রিফাইন্ড অয়েল। তেল গরম হতেই একে একে দিয়ে দেবো বেগুনের টুকরোগুলো। বেগুনগুলোকে আমি হাই ফ্লেমে ভাজবো না, মিডিয়াম ফ্লেমে ভাজবো আর খুবই অল্প ভাজবো। এপিট ওপিট একটু লাল হলেই আমি তুলে নেব। দেখুন আমার এপিট ওপিট হালকা লাল হয়ে গেছে। বেশি ভাজলে বেগুন নরম হয়ে যেতে পারে, তাই আমি এখানে হালকা করে ভেজে নিয়েছি। এবার তুলে নিলাম। এবার একটি মিক্সিং জারে নিয়ে নিলাম 4 চামচ পোস্ত। তারপর নিলাম 4 টুকরো পেঁয়াজ কুচি, 4টে কাঁচা লঙ্কা, 4-5টা কাজু, আর এক টুকরো আদা। এখানে অল্প জল দিয়ে আমি এটাকে পেস্ট করে নেব।
এবার কড়াই গরম হতেই এখানে দিয়ে দেবো সর্ষের তেল। কিছুটা সর্ষের তেল গরম দিয়েছি, তেল গরম হতেই দিয়ে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা। আমি এখানে কালো জিরে আর শুকনো লঙ্কার ফোড়ন দিচ্ছি। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। হালকা নেড়ে চেড়ে নেবো। এখানে দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার আমি দিয়ে দেবো বেটে রাখা পোস্ত। পোস্তটা হালকা নেড়ে চেড়ে আমি এখানে দিয়ে দেবো মিক্সিতে জারে ধুয়ে জলটা। আবারও ভালো করে লাড়াচাড়া করে নেব। ভালো করে কষা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে হালকা লাড়াচাড়া করে এবার আমি দিয়ে দেবো বেগুনের টুকরোগুলো। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ফিরে এসে দেখুন, ফিরে এসে দেখছি আমার এখানে বেগুন পোস্ত রেডি। এখন আমি গ্যাস বন্ধ করে দেবো। এবার একটি পাত্রে আমি এখানে তুলে নেব। এবং রুটির সাথে সার্ভ করতে পারেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।